একটি পাখি মাঠের মধ্যে দানা খাচ্ছে, দানা খাচ্ছে খাচ্ছে, তার টিম টিম নিয়ে দানা খাচ্ছিল। খেতে খেতে পাশেই একটা জমির পাশে গেছে, হঠাৎ দেখে জমিটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেখানে কিছু একই জায়গায় কিছু খাবার, সুন্দর সুন্দর খাবার ওখানে পড়ে আছে। তো প্রথমে লোভ হলো, কিন্তু পাখিটি একটু বুদ্ধিমান ছিল মনে হয়। কি করলো পাখিটি, ভাবলো যে হঠাৎ করে পরিষ্কার আশেপাশে কোনো খাবার দেখা যাচ্ছে না, এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গার মধ্যে আবার একই জায়গায় এত সুস্বাদু কিছু সুগন্ধিযুক্ত খাবার কোথা থেকে আসলো? এই খাবারটা দেখে তিনি চিন্তা করতে থাকলেন আর ওদিকে ভাবতে থাকলেন যে খাবারটা খাবো কিনা, বিচার করতে থাকলেন আবার। তো শেষে ভাবলেন যে না, একটু অপেক্ষা করা যাক। অপেক্ষা করার পরে তিনি বুঝতে পারলেন যে ওটা আসলে খাবার নয়, ওটা ছিল ফাঁদ। আজ জানবো গল্পের মাধ্যমে আমাদের ডিসকাশন এমনই সেই যে পাখি এবং যে সর্দার ছিল, যে এই খাবার সুন্দর সুন্দর খাবার দিয়ে একটি ফাঁদ পেতেছিল, তার ফাঁদে সেই পাখিটি পা দেয় কিনা দেখার জন্য। জানবো সেই ইতিহাস এবং কেন এই গল্প বা কথাগুলি, সেগুলি জানবো। তার আগে যেটি বলতে চাইবো সেটি হচ্ছে, আমরা জানি কিছুদিন আগে একটি উক্তি নিয়ে, ডায়লগ নিয়ে যেটি চর্চিত হয়ে গেছিল, ভারত থেকে অ্যাপেলকে নাকি তার দেশে নিয়ে গিয়ে প্রোডাকশন তৈরি করার কথা কিন্তু ইতিমধ্যে আমরা শুনেছি, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতেও জেনে গেছি। কিন্তু আজ আমরা কি জানবো? আজ আমরা দেখব এই অ্যাপেল কোম্পানি কে কবে প্রতিষ্ঠিত করেছিল, কোথায় এবং বর্তমান কি পজিশনে আছে। আর যদি ভারত থেকে অ্যাপেল এই সুন্দর সুন্দর খাবারের লোভ দেখে চলে যায়, সেখানে গেলে অ্যাপেল কোম্পানির কি সুবিধা হতে পারে, কি অসুবিধা হতে পারে এবং ভারতবাসীদের, আমাদের ভারত ভূমির কি সুবিধা অসুবিধা হতে পারে, সেই নিয়ে চর্চা করবো আজ। জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। অ্যাপেল কোম্পানি আমরা জানি এটা হচ্ছে আমেরিকান কোম্পানি। কোথাকার? American multinational company, multinational company situated 1976 in America. America. কে ছিলেন এনাদের ওনার? স্টিভ জবস, ওজনিয়াকা। এনারা ছিলেন এনাদের ওনার।
এই স্টিভ জবস ওজনিয়াকা আমেরিকাতে যখন 1976-এ আমেরিকাতে Apple company খোলেন, প্রথমে কিন্তু Apple company electronics প্রোডাক্টের মধ্যে যে ল্যাপটপ কম্পিউটারগুলো আছে কম্পিউটারের জন্য খুলেছিলেন। ধীরে ধীরে তার প্রোডাকশন বাড়াতে থাকে, ব্যবসা বাড়তে থাকে, ভালো হতে থাকে। তো ধীরে ধীরে বিশ্বের বিভিন্ন জায়গায় উনি প্রোডাকশন করার জন্য, ইন্ডাস্ট্রি করার জন্য চলে আসেন। আস্তে আস্তে চায়নাতে খোলেন, আমাদের পার্শ্ববর্তী যে দেশ আছে চায়নাতে প্রোডাকশন খোলেন। এই চায়নাতে ওখানে খোলার পরে চায়নাতে যে খরচাটা আসছিল সেই খরচা তুলনা করব, ভারতের খরচা তুলনাও করব। এবং আমেরিকাতে যদি এই সুন্দর সুন্দর খাবারের লোভ দেখে যে ফাঁদটা পেতেছে সেখানে যদি চলে যান তাহলে কি অবস্থা হবে সেটি আমরা জানবো। পার্শ্ববর্তী দেশ, এখানে একটা ব্রাঞ্চ বা ইন্ডাস্ট্রি খুললো আমরা বলতে পারি কোথায়? চায়নাতে। চায়নাতে। এরপরে আসলো কোথায়? ইন্ডিয়াতে। যে ইন্ডিয়াও এখন বিশ্বের কাছে ভালো একটা পজিশন, সেখানেই কেন বাদ যায় কেন? চায়না থেকে আসলো ইন্ডিয়াতে। কত খ্রিস্টাব্দে আসলো ইন্ডিয়াতে? ইন্ডিয়াতে আসলো 2017 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? 2017 খ্রিস্টাব্দে। 2017 খ্রিস্টাব্দে কোথায় আসলেন? প্রথমে ওনারা আমাদের ভারতবর্ষের কোথায় দুটি খুললেন? তামিলনাড়ু। তামিলনাড়ুতে দুটি ব্রাঞ্চ খুললেন, এখানে দুটি ব্রাঞ্চ খুললেন। এরপরে কি করলেন? এখানে প্রোডাকশন হচ্ছিল, খুব সুন্দর প্রোডাকশন হচ্ছিল। কেন আসলো সেগুলো আমরা বিশ্লেষণ করব। তার আগে কোথায় কোথায় আছে সেগুলিতে একটু চলে যাই। প্রোডাকশন খুললেন দুটি। এবার দেখলেন যে ভালোই হচ্ছে, এখানে ব্যবসা বাণিজ্য ভালোই হচ্ছে। কি করে ব্যবসা হচ্ছে ভালো, কি সুযোগ সুবিধা আছে সেগুলোও জানবো। এরপরে আরেকটি খোলেন, উনি হচ্ছে আমাদের তামিলনাড়ুতে দুটি খুললেন, আরেকটি খুললেন কর্ণাটকে। কর্ণাটকাতে একটি ব্রাঞ্চ খুললেন, তাহলে মোটামুটি তিনটি ব্রাঞ্চ হয়ে গেল। এই ব্রাঞ্চে এবার কেন আমেরিকা ছেড়ে Apple company চায়না থেকে ভারতবর্ষে আসলেন, কি সুবিধা এখানে, সেগুলি কিন্তু আমাদের বুঝতে হবে। আর সব থেকে বড় কথা, যে বিজনেসম্যানরা হতে থাকে তারা কিন্তু প্রফিট দেখতে থাকে এবং সুবিধা দেখতে থাকে। এখানে প্রফিট এবং সুবিধা কিভাবে? চায়নাতে আমরা জানি বিশ্বের মধ্যে জনবহুল দেশ, প্রচুর পরিমাণে কিন্তু এখানে লেবার পাওয়া যায়। আর লেবার শুধু পাওয়া যায় না, সেই সঙ্গে সঙ্গে চায়নার যে লোকগুলি আছে, পিপলস আছে, তারা কিন্তু স্কিল্ড। স্কিল্ড বলতে ওখানে কিন্তু গভর্নমেন্ট অনেক আগে থেকে স্কিল ডেভেলপমেন্ট চালিয়েছিল এবং সেই স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে কিন্তু প্রচুর স্কিল্ড লোকজন ওখানে পাওয়া যায়, শ্রমিক লেবার পাওয়া যায়। এই জিনিসটাকে কিন্তু অ্যাপেলের যে সিইও আছে তিনি কাজে লাগাতে থাকলেন। ওখানে কাজে লাগার পরে চায়নাতে যেখানে মাত্র দেখো চায়নাতে মাত্র $1000 কিন্তু একটি অ্যাপেল রেডি হয়ে যাচ্ছে। অ্যাপেল রেডি হয়ে যাচ্ছে মাত্র $1000। ইয়ানি এখনো যদি ধরি আমরা তাহলে 84,000 ইয়া 85,000 একটা Iphone, অ্যাপেলের Iphone রেডি হয়ে যাচ্ছে। এবার যখন ইন্ডিয়াতে আসলো, ইন্ডিয়াতে একটু খরচা বেড়ে গেল। এখানে কত হয়? এখানে 1200 US ডলারের মতো খরচ হয়, 1200 US dollar খরচা হয়। কিন্তু খরচা হলেও এখানে যে প্রোডাকশনগুলো তৈরি হচ্ছে, এখানে প্রোডাকশনগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিক্রি করা হচ্ছে। বিশেষ করে ইন্ডিয়াতে যে প্রোডাকশনগুলো তৈরি হচ্ছে তার 50% কোথায় যাচ্ছে? আমেরিকাতে বিক্রি করা হচ্ছে। এবার আশ্চর্য কথা হচ্ছে, আমেরিকার কোম্পানি আমেরিকা ছেড়ে চায়না ইন্ডিয়াতে আসলো এবং ইন্ডিয়ায় যে প্রোডাকশন তৈরি হচ্ছে সেই প্রোডাকশনের 50% আবার আমেরিকাতেই বিক্রি করছে। লজিকটা কি, তাই না? মাঞ্জাটা কি? এই মাঞ্জাটা বুঝতে হবে। বুঝতে হলে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল মাইন্ডেড হতে হবে। মাইন্ডেড হচ্ছে এই কারণে ইন্ডিয়াতে আমরা জানি পপুলেশন কত, 150 ক্রোর, 150 ক্রোর এর আশপাশে, তাই না? পপুলেশন আছে। পপুলেশন থাকার জন্য কি হচ্ছে, এখানে খুব কম খরচে কিন্তু লেবার পেয়ে যাচ্ছে। খুব কম খরচে কি পাচ্ছে? লেবার পেয়ে যাচ্ছে। কম খরচে যদি লেবার পায়, অন্যান্য যে র মেটেরিয়াল গুলো আছে আশপাশ থেকে নিয়ে এসছে, এখানে প্রোডাকশন তৈরি হচ্ছে। প্রোডাকশন তৈরি হওয়ার পরে এই যে লেবার কম খরচায় পেলো, এই কম খরচার লেবাররা এবার দেখে এত জনসংখ্যা বহুল দেশ, সেখানে নিশ্চয়ই বিক্রি হয়, যথেষ্ট পরিমাণে বিক্রি হয়। বড় লোক নেই তা নয়, ইন্ডিয়াতে যথেষ্ট বড় লোক আছে, তারাও Iphone ব্যবহার করছে। তো Iphone টা ব্যবহার করছে, এখানে প্রোডাকশন হচ্ছে, এখানে বিক্রি করতে পারছে। প্লাস এই যে কম খরচাতে প্রোডাকশন হচ্ছিল, সে খুব স্বল্প যে চার্জটা দিতে হয়, যে এটা ক্যারিং চার্জটা যেটা থাকে সেটা দিয়ে আমেরিকায় পৌঁছে যায় এবং ভালো রকম একটা মুনাফা কিন্তু ওখান থেকে তুলে নেয়। এবার এই অ্যাপেল কোম্পানি, যদি অ্যাপেল কোম্পানিকে কিছুদিন আগে কে ডাকলো এই খাবার দাবার দিয়ে, ভালো ভালো খাবার দিয়ে কে ডেকেছেন? ডেকেছেন হচ্ছে ট্রাম্প মহোদয়। ট্রাম্প মহোদয় ডেকেছেন, আমেরিকার প্রেসিডেন্ট। আমেরিকার প্রেসিডেন্ট ডেকেছে, ভালো ভালো জিনিস হবে, খাবার দাবার প্ল্যান থাকবে। কাকে ডেকেছেন? টিম কুক মহোদয়কে। কুক মহোদয় কে? টিম কুক মহোদয় হচ্ছে অ্যাপেলের সিইও, অ্যাপেলের সিইও।
এই সিইও কুক মহোদয়কে ডাকলেন। এবার ডাকার পরে যেটি হতে পারে, ট্রাম্প মহোদয় ডেকেছেন যে আমার দেশের কোম্পানি আমার দেশে এসে প্রোডাকশন করো, এবং প্রোডাকশন করলে পরে এখানে কি কি সুবিধা হবে না হবে, আমাদের এখানে ব্যবসাটা বাড়বে, লোক কাজ পাবে আর পাবে। ডেকেছে, ভালো কথা। এবার টিম কুক মহোদয় তো ইন্ডাস্ট্রিয়াল লোক, দেখলেন যে আমি কুক, আমি যদি আমেরিকাতে এসব গুটিয়ে গাটিয়ে এখানে ভারতে বন্ধ করে প্রোডাকশন যদি বন্ধ করে নিয়ে ওখানে যাই, তাহলে আমার ওখানে ইন্ডাস্ট্রি রেডি করতে কমসে কম 1-2 বছর টাইম লাগবে। 2 বছর টাইম লাগার থেকেও বড় কথা, টাইমটা তো আছে ভ্যালুয়েবল, তার থেকে বড় কথা ওখানে প্রোডাকশন এরকম একজন ইন্ডাস্ট্রি খুলতে গেলে $3 ট্রিলিয়ন প্রায় খরচা হবে। সেই খরচাটা আমাকে তুলতে হবে। তার থেকে বড় কথা, আমেরিকা যে চার্জ, যে ওয়ার্কার আছে তাদের যে চার্জ ইন্ডিয়ার থেকে প্রায় প্রায় 3 গুণ বেশি চার্জ। ভাবো, আমাদের এখানে যদি কেউ 1 লাখ ইনকাম করে তাহলে ওখানে 3 লাখ কিন্তু ইনকাম করে। তাহলে এখানে যেখানে $1200 দিয়ে, এখানে মাত্র $1200 খরচ করে Iphone রেডি হয়ে যাচ্ছিল, সেটা যদি আমেরিকাতে যে বানাতে হয় তাহলে কত লাগবে? 3500 থেকে 3600 ডলার। তাহলে এই যে 3 গুণ খরচা, তারপরে লাভ করতে হবে মার্কেটে, হচ্ছে বিশ্বের মার্কেটে যে কম্পিটিশনটা আছে সেই কম্পিটিশনে টিকে থাকতে হবে। তাহলে 3 গুণ খরচা দিয়ে যদি আমি Iphone বানাতে যাই, 1 লাখের জায়গায় আমার 3 লাখ টাকা কিন্তু খরচা হবে, মার্কেটে বেচবো ক টাকা? আর যেখানে 1 লাখ টাকা ইন্ডিয়াতে বানিয়ে ফেলছি, সেখানে আমি যদি 1.5 লাখ টাকাও, মানে 1.5 লাখ তো 1,10,000-ও যদি বেচি, তাও তো পার হেডে মানে পার পিসে 10,000 টাকা লাভ থাকবে। তাহলে ওখানে 3 লাখ খরচা করে এই যে গাধার মতো একটা ভালো টোপ দেখানো ফাঁদ পাতা, এই ফাঁদে আমি পা দেবো কি না দেবো, কুক মহোদয় কিন্তু ভালোভাবে জানেন, কুক দেখেছেন। আমি যদি এই ফাঁদে পা দিই তাহলে আমি কুক হয়ে যাব, কুক হয়ে যাব। তো চিন্তা ভাবনা করে এরকম একটা পরিস্থিতির মধ্যে হয়েছিল টালাবাহানা যে আমেরিকা ভারতের বন্ধু না শত্রু, ট্রাম্প মহোদয়কে যে মোদির সঙ্গে ভালো ফ্রেন্ডলি সম্পর্ক বলে চর্চিত, সে এইরকম ভারত থেকে ইন্ডাস্ট্রিকে নিয়ে যেতে চাইছে কেন, কি হয়েছে না হয়েছে, যা হোক সেগুলো আলাদা কথা। কিন্তু ইন্ডাস্ট্রি যদি চলে যায় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রির প্রচুর পরিমাণে একটা খরচা হবে, কম্পিটিশন করাটা মুশকিল হয়ে যাবে। অতটা বোকা নয় বলেই মনে করি। কিন্তু আমাদের ব্যাপারটা হচ্ছে এই যে আমাদের সঙ্গে ভারতের সঙ্গে যে মাইন্ডকে মাঝে মাঝে খেলার চেষ্টা করে, সেখান থেকে আমরা ভারত কবে বেরিয়ে আসবো? আর মেক ইন ইন্ডিয়ার নাম করে বা স্কিল ডেভেলপমেন্ট, তাই না, স্কিল ডেভেলপমেন্টে যে গভর্নমেন্ট চালানো হলো, সেই স্কিল ডেভেলপমেন্টের ইফেক্টটা কোথায়, ফলটা কোথায়? স্কিল ডেভেলপমেন্ট চালিয়ে আমরা কোন ছেলে মেয়েগুলোকে স্কিলড করেছি এবং কি কি কাজ দিতে পেরেছি, এটা কিন্তু একটা চর্চিত বিষয় বা জিজ্ঞাসার বিষয়। কারণ আমি ট্রেনিং দিয়ে দিলাম কাউকে, ট্রেনিং দিয়ে দিলাম, এবার কাজ দেওয়ার মতো ক্ষমতা নেই, কাজ নেই, তাহলে ছেলেগুলোকে ট্রেনিং দেওয়ার মানেটা কি হলো? যেমন এখন শিক্ষাক্ষেত্রে কিন্তু বড় রকম একটা ঝামেলা চলছে যে ট্রেনিং তো দিয়ে দিয়েছে, কাজটা কোথায়, চাকরিটা কোথায়? তাহলে স্কিল ডেভেলপমেন্ট যদি করতে হয় তাহলে পরিকল্পনা রাখতে হবে, স্কিল করতে হবে এবং প্রোডাকশন যেখানে তৈরি হবে স্কিলগুলোকে যাতে কাজে লাগানো যায় সেই জায়গায় যেতে হবে। তো জানি না আমাদের অটল বিহারীজি ভারতবর্ষকে যে গৌরবের জায়গায় নিয়ে গেছিল, ভারত যে স্বনির্ভর, ভারত যে অন্যের সাহায্য ছাড়াও চলতে পারে, সেটি কিন্তু অটল বিহারীজি দেখিয়েছিলেন। বর্তমান সরকার পারবে কিনা না পারবে সেটা জানা যায় না, বুঝতে পারতে হয়তো সময় লাগবে, চেষ্টা হয়তো করছে। এখন দেখা যাক ভারতকে গৌরবের জায়গায় নিয়ে যেতে পারবে কিনা। ভারতের যে গৌরব, আত্মনির্ভর ভারতের যে কথা বলা হচ্ছে, সেই আত্মনির্ভরতার জবাব ভারত দিতে পারে কিনা। চায়না কিন্তু ইতিমধ্যে টক্কর দিয়ে নিচ্ছে সবার সঙ্গে, কারণ চায়না নিজের ডেভেলপ হয়ে গেছে, নিজের ক্যাপাসিটি অনেক রাখে। সেই সঙ্গে সঙ্গে আশা করছি ভারতও এরকম একটা কিছু করবে। যাই হোক, এই ছিল ছোট্ট আলোচনা যে অ্যাপেলের টিম কুক মহোদয় যদি এরকম সুন্দর সুন্দর খাবার ফাঁদে পা দেয় তাহলে কি হবে না হবে টিম কুক মহোদয় কিন্তু জানেন। তো আশা করছি অতটা বোকামো করবেন না হয়তো। যাই হোক, আর যদি করে এর যদি বিকল্প রাস্তা কিন্তু আমাদের ভারতের ভেবে রাখা উচিত। কারণ আমরা অ্যাপেলের উপরে বা বিদেশি কোম্পানির উপরে এতটা নির্ভর কেন করব, যেখানে অ্যাপেল এরকম বিজনেস করছে, আমাদের ভারতবর্ষে কোনো কোম্পানি বা ভারতের গভর্নমেন্ট এরকম কোনো উদ্যোগ নিতে পারছে না কেন? সেরকম চেষ্টা করতে হবে যে আমাদের ইন্ডাস্ট্রি হবে, আমাদের দেশের ইন্ডাস্ট্রি হবে, প্রোডাকশন হবে, বিক্রি হবে, আমার দেশের জনগণের সুবিধা হবে এবং বিদেশ থেকেও আমরা মুনাফা অর্জন করব। এটুকুই আশা সকল ভারতবাসীর কাছে। যাই হোক, ছোট্ট ভিডিওর মাধ্যমে এই যে বিবাদটা সেই নিয়ে চর্চা করার চেষ্টা করলাম, কি হতে পারে না হতে পারে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।